বাংলাদেশ সরকার ঘোষিত শতভাগ ওয়েজ আর্নার কার্ডের সদস্য পদ নিয়ে এগিয়ে যাচ্ছে সন্ধীপ প্রবাসী কল্যাণ ট্রাস্ট। এই সংগঠনকে সুসংগঠিত রাখতে অনুষ্ঠিত হয়ে গেল সবাই প্রার্থী সবাই ভোটার এ স্লোগানে সদস্যদের প্রত্যক্ষ ভোটে আগামী 2024-26 সেশনের পরিচালনা পরিষদ নির্বাচন। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার রোমের প্রাণ কেন্দ্র লার্গো প্রেনেস্তে পপি বার এর হলরুমে দুপুর 2টা থেকে শুরু হওয়া নির্বাচনে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ভোট গ্রহণ শেষ হয় সন্ধ্যা 7টায়। সংগঠনের সদস্য সংখ্যা কম হলেও দিনব্যাপী ভোট দেওয়ার সুযোগ থাকায় যে যার সুবিধা মতো ভোট কেন্দ্রে আসেন। শুধু উপস্থিত ভোট নয়, ইতালির বাহিরে থাকা সদস্যরাও অনলাইনের মাধ্যমে সুযোগ পেয়েছেন ভোট দেওয়ার। রাত 8টায় ভোট গণনা শেষে বিজয়ীদের নাম ঘোষণা করেন নির্বাচন কমিশন। সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাহী প্রধান নির্বাচিত হন সাবের মোহাম্মদ জামাল, সদস্য সচিব মোহাম্মদ মোজাম্মেল হোসেন চৌধুরী, অর্থ সচিব মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ হেলাল উদ্দিন এবং মোয়াজ্জেম হোসেন। এছাড়াও সদস্য পদে জহিরুল ইসলাম শিপন ও মনির হোসেন জাবেদ সর্বোচ্চ ভোটে আগামী 2 বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত হন। নবনির্বাচিতরা সকলকে সাথে নিয়ে এই সংগঠনকে আরও গতিশীল এবং মানুষের সেবা করার প্রতিশ্রুতি প্রদান করে বলেন, সকল সদস্যের সহযোগিতা পেলে এই সংগঠন রোমের শ্রেষ্ঠ সংগঠনে পরিণত করা সম্ভব হবে।
দেশ থেকে এখান থেকে যারা আজকে আমাদেরকে নির্বাচিত করেছেন, আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ। আমি সকল সদস্যের সহযোগিতা চাচ্ছি।
আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মনোনয়ন যে আমাদেরকে উদ্দেশ্য নিয়ে নির্বাচিত করেছেন, আমরা যেন আপনাদের সেই চিন্তিত ফলাফল আপনাদের হাতে পৌঁছে দিতে পারি।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি আমরা এই সংগঠনের অর্থ সম্পাদক হিসাবে দায়িত্ব পালনে সক্রিয় ভূমিকা পালন করবো।
আমি আশা করব আজকে ব্যালটের মাধ্যমে সন্ধীপ প্রবাসী কল্যাণ ট্রাস্ট যাদেরকে নির্বাচিত করছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা জনগণের আমানতের জিম্মেদার হিসেবে, আমানতের পাহারাদার হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা
আশা করি ওনারা আমাদের সেই আকাঙ্ক্ষিত কামনা রক্ষা করে স্বপ্ন বাস্তবায়ন করবেন।
নবনির্বাচিত যারা দায়িত্ব পেয়েছেন, আমি তার সকলের আগামী কামনা করছি।
আজকে নির্বাচিত হয়েছেন, তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আমাদের সদস্যরা যাদেরকে আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে, গুরু দায়িত্ব দিয়েছে, আপনারা এটা যথাযথভাবে পালন করবেন এবং সন্দ্বীপ প্রবাসী কল্যাণ ট্রাস্টকে সামনের দিকে এগিয়ে দেবেন।
নবনির্বাচিত কমিটি এবং 3 জন নতুন দায়িত্বপ্রাপ্তদের শুভেচ্ছা জানিয়ে সংগঠনের একজন গার্ড হিসেবে কাজ করার আহ্বান করেন উপদেষ্টাগণ। উপদেষ্টা 4 জন নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন হাজী শামসুল কবির, মফিজুর রহমান মুন্সি, বেলায়েত এবং শহীদুল ইসলাম। এছাড়াও সার্বিক সহযোগিতা ছিলেন সংগঠনের বিদায়ী সভাপতি মাহবুবুল মাওলা নাসির, সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন সহ আরও অনেকে।